আসসালামু আলাইকুম। সেট অফ ফাংশনের ধারাবাহিক লেকচার সিরিজের আজকের ক্লাসে তোমাকে স্বাগত জানাচ্ছি। এই লেকচারে আমরা 2.1-এর 9, 10 এবং 11 এই তিনটি ম্যাথ আমরা সলিউশন করব। এখানে 9 নম্বর ম্যাথটি লক্ষ্য করো। এখানে বলা হচ্ছে এ ও বি যথাক্রমে 35 এবং 45 এর সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি এবং এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। অর্থাৎ এখানে দুটি সেট রয়েছে, একটি সেট হচ্ছে এ সেট এবং অপর সেটটি হচ্ছে বি সেট। এ সেটের সদস্যগুলো কি হবে? 35-এর গুণনীয়ক হবে। বি সেটের সদস্য কি হবে? 45-এর গুণনীয়ক হবে। তো প্রথমে এ সেট এবং বি সেট বের করার জন্য আমাদেরকে 35 এবং 45-এর গুণনীয়কগুলো কিন্তু বের করে নিতে হবে। 35-এর গুণনীয়কগুলো বের করার জন্য আমরা প্রথমে 35-এর উৎপাদকগুলো বের করব। অর্থাৎ 35-কে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব, যেটা দ্বারা ভাগ দেওয়া যাবে। 2 দ্বারা কিন্তু ভাগ যাবে না, 3 দ্বারাও যাবে না, 4 5 দ্বারা যাবে। 5 দিয়ে দিলে 7। 45-এর এগুলো বের করবো, উৎপাদকগুলো বের করবো। তো 45-কে 3 দ্বারা ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করলে হবে 15, আর 15-কে আবার 3 দ্বারা ভাগ করা যায়। তোমরা সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করার চেষ্টা করবে। তো এখন আমরা 35 ইকুয়াল লিখতে পারি। এখন 35 ইকুয়াল আমরা লিখতে পারি 5 ইন্টু 7, আর এখানে 45 ইকুয়াল লিখতে পারি 3 ইন্টু 3 ইন্টু 5, অর্থাৎ এগুলো গুণ করলে কিন্তু 45 হবে। 35-এর গুণনীয়ক বলতে ওই সংখ্যাগুলো হবে 35-এর গুণনীয়ক, যে সকল সংখ্যা দ্বারা 35-কে ভাগ করলে ভাগশেষ কি হবে? শূন্য হবে। তোমরা মনে রাখবা 1 কি সকল সংখ্যার গুণনীয়ক হবে, কারণ 1 দ্বারা যে কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়। তো 35-এর বাকি গুণনীয়কগুলো কি হবে? এখানে আমরা দুটো উৎপাদক পেয়েছি 5 7, 5 নিলাম, তারপর 7 নিলাম, তারপর এই দুটাই কী করব? গুণ করব, তাহলে 35। তো 35-এর উৎপাদকগুলো হচ্ছে এগুলো, গুণনীয়কগুলো হচ্ছে 1 5 7 35। এখন 45-এর গুণনীয়কগুলো, তো 45-এর গুণনীয়ক 1 হবে, কারণ 1 সকল সংখ্যার গুণনীয়ক। তারপর আমরা এখান থেকে 3 লিখতে পারি, 5 লিখতে পারি, 3 5, কারণ এগুলো পেয়েছি। 3 দুইবার পেলেও দুইবার লেখা যাবে না, একবারে লিখতে হবে। তারপর আমরা দুটি করে গুণ করব, 3 এর সাথে 3 গুণ করব, কত পেলাম? 9। তারপর 3 এর সাথে 5 গুণ করব, কত পাবো? 15। এখন তিনটি করে গুণ করব, তিনটি করে গুণ করলে কত হবে? 45 হবে। তো এগুলো হচ্ছে 45-এর গুণনীয়ক। এটা হচ্ছে গুণনীয়ক বের করার একটা শর্টকাট টেকনিক। আমাকে বলছে যে এ সেটের সদস্য কারা হবে? যারা 35-এর গুণনীয়ক, আর বি সেটের সদস্য কারা হবে? যারা 45-এর গুণনীয়ক। সুতরাং এ ইকুয়াল, তাহলে এ সেটের সদস্য এগুলো পেলাম, এবং বি সেটের সদস্য কি হবে? বি সেটের সদস্য হবে 1 3 5 9 15 45।
এখন আমাদেরকে বের করতে বলছিল এ ইউনিয়ন বি বের করতে বলছিল। এখন এ ইউনিয়ন বি ইকুয়াল, তো এ সেটের সদস্যগুলো এবং বি সেটের সদস্যগুলো লিখে ফেলি। তো দুইটা সেটের ইউনিয়ন বলতে আমরা জানি যে দুইটা সেটের সকল এলিমেন্ট নিয়ে যে সেটটা গঠিত হবে সেটা হবে এ এবং বি এর ইউনিয়ন সেট। তো 1 5 7 35 এই সেটের সকল সদস্য লিখে ফেললাম। 1 লেখা হয়েছে, তারপর 3 লিখতে পারি, 5 অলরেডি লেখা হয়েছে, লেখার দরকার নাই, 9, তারপর 15 45, এটাই হচ্ছে আমার এ ইউনিয়ন বি। এখন এ ইন্টারসেকশন বি বের করার ক্ষেত্রে এ সেটের সদস্যগুলো লেখা হয়েছে, বি সেটের সদস্যগুলো লেখা হয়েছে। ইন্টারসেকশন বলতে ইন্টারসেকশন সেটটা কি হবে, দুইটা সেটের কমন এলিমেন্ট, অর্থাৎ দুইটা সেটে যে উপাদানগুলো রয়েছে, যে সদস্যগুলো রয়েছে সেগুলো দ্বারা কি ইন্টারসেকশন সেট গঠিত। আনসারটা হবে 1, 5। এ পর্যায়ে আমরা 10 নম্বর ম্যাথটি সলিউশন করব। এটাতে লক্ষ্য করো বলা হয়েছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 31 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556 দুইটাকেই যেগুলো দ্বারা ভাগ করলে ভাগশেষে 31 হবে, ওই সংখ্যাগুলো দ্বারা কি করতে হবে, আমাকে একটি সেট নির্ণয় করতে হবে। তো এই সংখ্যাগুলো আমরা কিভাবে বের করব সেটা বোঝার জন্য আমরা প্রথমে একটি ছোট সংখ্যা বিবেচনা করলাম। মনে করো তোমাকে একটি সংখ্যা দিলাম 20, আমি বললাম যে এই 20 সংখ্যাটিকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ 2 হবে সেই সংখ্যাগুলো তুমি আমাকে খুঁজে বের করে দাও। তো এটা তুমি কিভাবে বের করবা? এটা তুমি দুইভাবে বের করতে পারো। মনে করো 3 দ্বারা ভাগ করলাম 20কে, ভাগ করলে ভাগশেষ কত হইতেছে? 3 6 18, ভাগশেষ 2 হইতেছে। আবার 6 দ্বারা ভাগ করলে কি হবে? ভাগশেষ 2 হবে। কিন্তু সংখ্যাটা তো মানে এইভাবে বের করা তো একটু কঠিন। তাহলে আমি যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমি কি করলাম, 20 থেকে মানে সংখ্যাটা যখন বড় হয়ে যাবে তখন এইভাবে একটা একটা করে বের করা অনেক কঠিন, জটিল প্রসেস। তো আমি কি করব, 20 থেকে 2 বিয়োগ করে ফেললাম, কারণ ভাগশেষ আমি বলছি যে ভাগশেষ 2 রাখতে হবে। 20 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 18 হবে। তো লক্ষ্য করো 18কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ 0 হবে, অর্থাৎ 18 সংখ্যাটি যে সকল সংখ্যা দ্বারা বিভাজ্য হবে সেই সকল সংখ্যা দ্বারা যদি 20কে ভাগ করি তাহলে কিন্তু ভাগশেষ 2 হবে। যেমন আবার সেই সংখ্যাটা কিন্তু 2-এর চেয়ে বড় হইতে হবে, কারণ ভাগশেষ 2-এর কথা যেহেতু বলছি 2 অপেক্ষা বড় হইতে হবে, অর্থাৎ 2 অপেক্ষা বড় যে সকল সংখ্যা দ্বারা 18কে ভাগ করলে ভাগশেষ 0, সে সকল সংখ্যা দ্বারা যদি আমি 20কে ভাগ করি ভাগশেষ কত হবে? 2 হবে। যেমন 3 দ্বারা যদি এটাকে ভাগ করি, 18কে ভাগ করি, ভাগশেষ কত হবে? 0 হবে, 3 6 18। কিন্তু 3 দ্বারা যদি 20কে ভাগ করি ভাগশেষ কত হবে? 2 হবে। আবার 6 দ্বারা যদি 18কে ভাগ করি ভাগশেষ কত? 0। 6 দ্বারা যদি 20কে ভাগ করি ভাগশেষ কত? 2। তার মানে যে সকল সংখ্যা দ্বারা 18কে ভাগ করলে ভাগশেষ শূন্য হয়, সে সকল সংখ্যা দ্বারা 20কে ভাগ করলে ভাগশেষ কত হবে? 2 হচ্ছে, কারণ এই 20 থেকে আমি 2 কি কমায় ফেলছি। তো এখন আমি যে কাজটা করব সেটা হচ্ছে 18 এর গুণনীয়কগুলো যদি বের করি, গুণনীয়ক বলতে কি, যে সকল সংখ্যা দ্বারা 18কে ভাগ করা যাবে সেগুলোই হবে 18 গুণনীয়ক। তা 18 গুণনীয়ক যেগুলো হবে সেগুলো কি হবে, 20-র জন্য সেই গুণনীয়কগুলো দ্বারা যদি ভাগ করি সেটা কি হবে, ভাগশেষটা 2 হবে। অর্থাৎ 2 অপেক্ষা বড় 18 এর গুণনীয়কগুলো কি হবে, যেগুলো দ্বারা 20কে আমি ভাগ করলে ভাগশেষ কত হবে, 2 হবে। তো এই অঙ্কটির ক্ষেত্রেও সেম প্রসেসটাই আমরা ফলো করব। আমরা এখানে 346 বলছে যে ভাগশেষ কত হবে, ভাগশেষ 31 হবে। আমরা প্রথমে বের করব যে 346 কে কোন সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে কি হবে, ভাগশেষ 31 হবে। তার জন্য 346 থেকে আমরা কি করব, 31 বিয়োগ করব। বিয়োগ করে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটির গুণনীয়কগুলো বের করব। ওই গুণনীয়কগুলা মধ্যে যেগুলা 31 অপেক্ষা বড় সেগুলা দ্বারা 346কে ভাগ করলে ভাগশেষ কি হবে, ভাগশেষ 31 হবে। তোমরা এখানে এই কথাটি লিখে নিলাম, 346কে ভাগ করলে ভাগশেষ 31 হলে সংখ্যাগুলো হবে কি 31 অপেক্ষা বড়, এবং 346 থেকে 31 বিয়োগ করলে 315 এর গুণনীয়ক, অর্থাৎ 31 অপেক্ষা বড় এবং 315 এর গুণনীয়ক সংখ্যাগুলো দ্বারা যদি 346কে ভাগ করি ভাগশেষটা কত হবে আমার 31 হবে। এখন কাজ হচ্ছে 315 এটার গুণনীয়ক বের করা, 315 এর গুণনীয়ক বের করব। তো প্রথমে গুণনীয়ক বের করার ক্ষেত্রে 315 এর কি উৎপাদকগুলো বের করব। তো 315কে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 3 দ্বারা ভাগ করা যায়। 315কে যদি 3 দ্বারা ভাগ করি 3 একে 3 0 5। তারপর হচ্ছে এটাকেও 3 দ্বারা ভাগ করা যাবে, 3 5 15। এটাকে 5 দ্বারা ভাগ করা যাবে, 5 7 35। তো এখন আমি 315 ইকুয়াল লিখতে পারি 3 × 3 × 5 × 7। তাহলে 315 এর গুণনীয়কগুলো কি হবে? গুণনীয়ক বের করার সবচেয়ে সহজ টেকনিক হচ্ছে আমরা প্রথমে কি করব, একটি করে নেব, 3 5 7। যদি 3 দুইটা আছে, দুইটা নেওয়া যাবে না, একটাই নেব। তারপর আমরা দুটি করে নেব, 3 এর সাথে 3 নিব, কত হইল 9। 3 এর সাথে 5 গুণ করব 15, 3 এর সাথে 7 গুণ করব 21। এই 3 এর কাজ শেষ। সামনে 3-তে যদি আসি সেম আনসার আসবে, 3 5 15, 3 7 21, দরকার নাই, এগুলো তো আছেই। তারপর 5-এ চলে যাব, 5 গুণ 7, অর্থাৎ আচ্ছা 5 গুণ 7 হচ্ছে 5 7 35, অর্থাৎ আমাদের নিয়মটা হচ্ছে আমরা কি করব, প্রথমে একটি করে লিখব, তারপর কি দুইটা করে গুণ করব। প্রথমে এই 3 এর সাথে এই 3 গুণ করছি, এই 3 এর সাথে 5, এই 3 এর সাথে 7, এই 3 এর কাজ শেষ, সামনে চলে যাব। এটার দ্বারা যদি এটা গুণ করি 15 লেখা হয়েছে, লেখার দরকার নাই, 3 সাথে 21 এটাও লিখে ফেলছি। তারপর আরো সামনে চলে যাব, 5 এর সাথে 7। আবার সবসময় গুণটা সম্মুখ দিয়ে করবো, পিছন দিকে আসার দরকার নাই। যেরকম 5 এর সাথে 7 এর গুণ করছি 35, কিন্তু 5 এর সাথে 3 এর গুণ করার কোনো প্রয়োজন নেই। এখন দুটি করে নেওয়া আমাদের শেষ, আমরা তিনটি করে নিব। 3 3 5 নিলাম, কত হবে? 3 3 কে 9, 5 নং 45, 45। তারপর 3 3 7 নিব, হবে 63 হবে। 3 3 5 নিলাম, 3 3 7 নিলাম, আমার কাজ শেষ, আমি সম্মুখ দিকে চলে যাবো, এই 3 বাদ। তারপর এই 3 5 7 নিব, তাহলে 3 5 15, 7 15 কত হবে? 7 ইন্টু 15 ইকুয়াল টু হবে 105। ওকে, 3 5 7। এখন তিনটা করে নেওয়া শেষ, কারণ এখন যদি আমি এটা নেই, এটা নিলে কিন্তু দুইটা হয়ে যেত, সামনে আর নাই। তো লাস্টে হচ্ছে আমি চারটাকে নিব, 3 3 5 7, চারটা গুণ করলে হবে 315। তো এগুলাই হচ্ছে 315 এর গুণনীয়ক। তবে 315 এর গুণনীয়কগুলো দ্বারা কিন্তু সবগুলো গুণনীয়ক দ্বারা 346কে ভাগ করলে কিন্তু ভাগশেষ শূন্য হবে না। যেগুলো 31 অপেক্ষা বড়, অর্থাৎ 35, 45, 63, 105, 315, এগুলো দ্বারা যদি ভাগ করি তাহলে কিন্তু ভাগশেষটা কি হবে? 31 হবে। তাহলে আমি লিখতে পারি যে 346কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ 31 হবে, সে সকল সংখ্যাগুলো হবে কি 35 হবে, 45 হবে, 63 হবে, 105 হবে, 315 হবে। এখন আমরা বের করব কি যে 556কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ 31 হবে সেগুলো আমরা বের করব। তো প্রথমে আমরা কি করব, 556 থেকে 31 বিয়োগ করে নেব। বিয়োগ করে যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটির গুণনীয়কগুলো বের করব এবং গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো 31 অপেক্ষা বড় সেগুলো দ্বারা 556কে ভাগ করলে কি একমাত্র ভাগশেষ 31 হবে। এখানে আমাদের একটু মিস্টেক হয়েছে, সেটা হচ্ছে এটা গুণনীয়ক কিন্তু 1 হবে, কারণ 1 হচ্ছে সকল সংখ্যার গুণনীয়ক। তো পূর্বের মতো এখানে লিখে নিলাম যে 556কে ভাগ করলে ভাগশেষ 31 হবে, হলে সংখ্যাগুলো হবে কি 31 অপেক্ষা বড় হবে, এবং এটা থেকে 31 বিয়োগ করলে যেটা পাইছি 525, সেটার কি হবে গুণনীয়ক হবে। তো 525-এর গুণনীয়ক বের করার জন্য আমরা প্রথমে 525-এর কি করব, উৎপাদক বের করব। আর এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। কিভাবে বুঝলাম? তোমরা সবসময় মনে রাখবা, যদি কোনো সংখ্যাগুলার যে অঙ্কগুলো আছে সেগুলোকে যোগ করলে যদি 3 দ্বারা ভাগ করা যায় সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হবে। যেরকম 5 আর 2 যোগ করলে কত 7, সাথে সাথে 5 যোগ করলে কত 12, 12কে কিন্তু 3 দ্বারা ভাগ করা যায়, তার মানে পুরো সংখ্যাটাকেও 3 দ্বারা ভাগ করা যাবে। এখানে 3 দ্বারা ভাগ করলে হবে 175।
এটা কিন্তু 3 দ্বারা ভাগ যাবে না, কারণ 7 5 12 আর 1 কত 13, 13কে 3 দ্বারা ভাগ করা যায় না। কিন্তু কোনো সংখ্যার লাস্টে যদি 0 অথবা 5 থাকে সেটা কিন্তু 5 দ্বারা বিভাজ্য হবে। তো 175 সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য। তোমরা অবশ্যই সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দ্বারা ভাগ দিবা। তারপর এটাও 5 দ্বারা বিভাজ্য, 5 7 35। তো এটাই হচ্ছে, এগুলো হচ্ছে আমার 525-এর উৎপাদক। তাহলে 525 ইকুয়াল লিখতে পারি 3 × 5 × 5 × 7। এখন 525-এর গুণনীয়কগুলো হলো, গুণনীয়কগুলো কি হবে? প্রথমে 1 তো হবেই গুণনীয়ক, তারপর আমরা একটা করে নিব 3 5 7। তো প্রথমে আমরা একটি করে নিলাম, তারপর আমরা দুটি করে নিয়েছি, 3-এর সাথে 5, 3 5 15, আবার এই 5 নিলে 15 হচ্ছে, 3-এর সাথে 7 নিলাম 21। তারপরে 3-এর কাছে আমরা একটু সম্মুখ দিকে চলে যাবো, 5-এর সাথে 5 নিলাম, কত হলো 25। তারপর 5-এর সাথে কত নিব? 7 নিব, কত হবে 35। তারপর আরো সম্মুখ দিকে যদি যাই, এই 5-এর সাথে 7 নিলে কত হবে 5 7 35, এটা অলরেডি লেখা হয়েছে, দরকার নেই। এখন আমরা 3টা করে নিব, এই দুইটার সাথে একটা নিলাম, 3 5 15, 5 15 কত হবে 75। তারপর 3-এর সাথে 5, তারপর এই 7 নিলাম, অর্থাৎ দুইটাকে স্থির রাখবো। যখন আমরা তিনটা নিব দুইটাকে স্থির রাখবো আর বাকিগুলোকে চেঞ্জ করবো। তাহলে এই তিনটা দুই গুণ করি, 3 7 21, আর 5 21-এ হবে কত 105 হবে। তো এই দুইটার কাজ শেষ। এখন আরো সামনের দিকে যাই, যে 3টা বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে এই সামনের দুইটাকে স্থির রাখবো। তাহলে 5 5 আর 7 গুণ করলে কত হবে 5 5 25, 25 গুণ 7 হচ্ছে 175। তো তিনটা করে নেওয়াও কিন্তু আমাদের শেষ। এখন আমাদের কাজ কি, চারটা নেব, চারটা নিলে কত হবে 525 হবে। তো এগুলোই হচ্ছে 525-এর গুণনীয়ক। এখন আমরা লিখে নিলাম, সুতরাং 556কে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগশেষ 31 হবে, সেই সকল সংখ্যাগুলো কি হবে 31 অপেক্ষা বড় হবে এবং 525-এর কি হবে গুণনীয়ক হবে। তো 31 অপেক্ষা বড় এবং 525-এর গুণনীয়ক এখান থেকে শুরু হয়েছে 35, 75, 105, 175, 525। তো এখানে আরেকটি বিষয় লক্ষ্য করো, এখানে কিন্তু আমাকে শর্ত দিচ্ছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 346 এবং 556কে ভাগ করলে এবং মানে ওই সকল সংখ্যা আমাকে বের করতে হবে যেগুলো দ্বারা এটাকে এবং এটাকে দুইটাকে ভাগ করলে কি হবে 31 হবে, সে সকল সংখ্যাগুলো কিন্তু আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমরা পাইলাম যে 556কে ভাগ করলে কি কোন সংখ্যাগুলো দ্বারা ভাগ করলে ভাগশেষ 31 হবে 35, 75, অর্থাৎ এই পাঁচটা সংখ্যা। আর ওদিকে আমরা এগুলো পেয়েছিলাম যে 35, 45, 63, 105, 315। তো দুইটার মধ্যে আছে এরকম সদস্য কে কে, একটা হচ্ছে 35 আর একটা হচ্ছে কি 105। অর্থাৎ 35 আর 105 দ্বারা যদি আমি 346কে ভাগ করি তাও ভাগশেষ 31 হবে। আর ওদিকেও এই দুইটা আছে, যে 35 এবং 105 কিন্তু এই পাশেও আছে। এই দুইটা দ্বারা 556কে ভাগ করলেও কি হবে, ভাগশেষ 31 হবে। এবং কথাটার অর্থ হচ্ছে এই শর্তকে ফুলফিল করতে হবে, এই শর্তকে ফুলফিল করতে হবে। তো দুইটা শর্তকে ফুলফিল করছে এমন সদস্য পাইছি আমরা দুইটা, একটা হচ্ছে 35 এবং আরেকটা হচ্ছে 105। সুতরাং নির্ণেয় সেট ইকুয়াল, তাহলে এই দুইটা কি হবে আমাদের আনসার হবে 35 105। তো আশা করি এই ম্যাথটি তোমরা বুঝতে পেরেছ। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এখন আমরা 11 নম্বর ম্যাথটি সলিউশন করব। এখানে বলা হচ্ছে কোনো শ্রেণীর 30 জন শিক্ষার্থীর মধ্যে 20 জন ফুটবল এবং 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে, দুটি খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। কোশ্চেন করছে কতজন শিক্ষার্থী দুটি খেলাই পছন্দ করে না তা ব্যঞ্জচিত্রের সাহায্যে নির্ণয় করো। তো এখানে দেখো দুইটা সেট আছে, একটা হচ্ছে ফুটবল আর একটা আছে, দুইটা ঘটনা আছে, অর্থাৎ ফুটবল ক্রিকেট। তার মানে সেটও কয়টা হবে, দুইটা হবে। আর মোট শিক্ষার্থী কয়জন, 30 জন। তো আমরা প্রথমে একটি সার্বিক সেটকে তোমরা সবসময় জানো যে কি দ্বারা প্রকাশ করে, আয়তক্ষেত্র দ্বারা প্রকাশ করে। এখানে টোটাল শিক্ষার্থী আছে 30 জন। মনে করো এটা তোমার ক্লাসরুম, এটা সার্বিক সেট, কারণ সার্বিক সেটের ভিতরে অন্য সকল সেটের সদস্যগুলো কি সার্বিক সেটের ভিতরে অবস্থান করে। তো যেহেতু দুইটা সেট আছে, তো আমরা এখানে দুইটা বৃত্ত দিব ভিতরে, এই যে একটা বৃত্ত দিয়ে দিলাম, এখানে আরেকটা বৃত্ত দিয়ে দিলাম। তো লক্ষ্য করো বলছে কোন শ্রেণীর 30 জন শিক্ষার্থী আছে, তার মানে যে এটা হচ্ছে সার্বিক সেট you, আর যারা ফুটবল খেলে তাদেরকে আমি ধরলাম এফ সেট, এটা ধরলাম, আর যারা ক্রিকেট খেলে তাদেরকে এটা ধরলাম যে এটা হচ্ছে সি সেট। তো 30 জন কোথায় আছে? কারণ 30 জন শিক্ষার্থীর কথা বলা হয়েছে যে কোন শ্রেণীতে 30 জন আছে, তার মানে তারা কি বক্সটার ভিতরে আছে। এখন 30 জনের মধ্যে 20 জন কি ফুটবল খেলা পছন্দ করে, 15 জন ক্রিকেট খেলা পছন্দ করে। তার মানে যারা ফুটবল খেলা পছন্দ করে তারা কোথায় আছে? তারা এই সেটের ভিতরে আছে। আর যারা ক্রিকেট খেলা পছন্দ করে তারা কোথায় আছে? তারা এই যে সি বৃত্তটার ভিতরে কি তারা অবস্থান করতেছে। আচ্ছা ভালো। তারপর বলছে দুইটা খেলাই পছন্দ করে এরূপ শিক্ষার্থীর সংখ্যা 10 জন। তাহলে দুইটা খেলাই পছন্দ করে, তার মানে দুই জায়গায় আছে, তারা এই ঘরেও আছে আবার কি এই ঘরেও আছে। তাহলে দুইটা ঘরের কমন জায়গা কোনটুক? দেখো এটা হচ্ছে দুইটা জায়গার কমন, দুইটা ঘরের কমন জায়গা, তার মানে তারা কোথায় আছে? তারা এই কমন জায়গায় আছে, এই জায়গাটাতে আছে। এই জায়গায় আছে কয়জন? 10 জন আছে। তোমরা এখানে 10 লিখে নিবা। তারপর এখানে আছে কয়জন? এখানে আছে টোটাল 20 জন। এফ মানে ফুটবল খেলা পছন্দ করে কয়জন? ফুটবল খেলা 20 জনে পছন্দ করে ফুটবল খেলা। কিন্তু 20 জনের মধ্যে আবার 10 জন আছে কি যারা ফুটবল ক্রিকেট দুইটাই পছন্দ করে। তাহলে তারা কোথায় আছে? তারা এখানে আছে। আর এই এরিয়াটাতে কারা থাকে? এই এরিয়াটাতে হচ্ছে যারা শুধু ফুটবল খেলা পছন্দ করে, কারণ এই এরিয়াটা হচ্ছে শুধু ফুটবলের এরিয়া। তাহলে যারা শুধু ফুটবল খেলা পছন্দ করে তারা কোথায় থাকবে? এখানে থাকবে। তাহলে এফ এর ভিতরে টোটাল ছিল 20 জন, 20 জন থেকে 10 জন আছে কোথায়? এখানে। তার মানে এই এরিয়াটাতে আছে 10 জন। 20 থেকে 10 বিয়োগ করলে 10 জন। আবার ক্রিকেট খেলা পছন্দ করে কতজন? 15 জন। 15 জনের মধ্যে 10 জন আছে কোথায়? এখানে। তাহলে বাকি 5 জন আছে কোথায়? এখানে। তো তোমরা এটা সেটের সাহায্যে কিভাবে দেখাইবা? চিত্রের সাহায্যে, পেনচিত্রের সাহায্যে। এখানে তোমরা যে এই জায়গাটাতে তোমরা 10 লিখবা, এখানে যে এই জায়গাটাতে তোমরা লিখবা 10, মান 10 ছিল, আর এখানে কত লিখবা? 5 লিখবা। আর টোটাল ছিল কতজন? টোটাল ছিল হচ্ছে 30 জন। তাহলে তোমরা এটার ভিতরে এই দুইটা সেটের ভিতরে কয়জন আছে দেখো, এখানে আছে 10 জন, এখানে আছে কতজন? 10 জন, এখানে আছে কয়জন? 5 জন। তাহলে বাইরে কয়জন আছে? মোট ছিল কিন্তু 30 জন। 30 জন তো এই দুইটার মধ্যে কয়জনকে পাইলাম? এই জায়গায় 10 জন, এই জায়গায় 10 জন, এই জায়গায় 5 জন, টোটাল 25 জন পাইলাম। তাহলে আর 5 জন কোথায় আছে? আর 5 জন কোনো খেলাই পছন্দ করে না, তারা কোথায় আছে? এই সেট দুইটার বাইরে আছে, অর্থাৎ এখানে আছে 5 জন। তো এটাই হচ্ছে ভেনচিত্রের সাহায্যে প্রকাশ। তো আশা করি ম্যাথগুলো তোমরা বুঝতে পেরেছ। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভিডিওটিতে একটি লাইক দিতে পারো এবং কমেন্ট করে তোমার মতামত জানিয়ে দিতে পারো। তো সবার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।